স্টেশন থেকে বের হওয়ার পরই দালালদের খপ্পরে পড়ি, যেটা শিয়ালদা রেল স্টেশন থেকে মার্কোইজ স্ট্রিট ভাড়া চাচ্ছিল 500 টাকা। আর এটা হালাল করার জন্য বিভিন্নভাবে তারা কথা বলছিল এবং আমাদেরকে উদ্বুদ্ধ করছিল, কিন্তু প্রমাণ দিতে পারেনি।
গাড়িতে নিয়ে নিচ্ছে।
তাহলে এটা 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 কেন? এটা কি
এটা এটা
এটা বুকিং করেন, পার্কিং দিবেন আলাদা করে।
আগে এখানে একটা আপনাদের বুকিং করে দিতেন না, এখানে তো লেখা আছে সব।
পার্কিং চার্জ কত? 200 টাকা পার্কিং চার্জ, 200 টাকা, 120, 120 আর 116 কত হয়?
হ্যাঁ হ্যাঁ, এইখানেই তো আমরা লাইন দিয়ে বুকিং করছি এখানে।
300।
না না, পার্কিং চার্জ কত দাদা? পার্কিং চার্জ কত? এই যে এগুলো 59। এই পার্কিং চার্জ কত এই গাড়িগুলো?
পার্কিং জোনের ভিতরে কিন্তু পার্কিং দিতে হবে আপনার।
এইগুলা গাড়ির পার্কিং চার্জ কত?
এগুলো আর আলাদা, 120 টাকা।
কত? সে বললো 59 টাকা।
ওদের বাদ দেন, ওই যে ওদের গাড়ি ঢুকছে ওইখানে।
দাদা পার্কিং চার্জ কত নেয়? পার্কিং চার্জ 60 টাকা, 60 টাকা বলে। 120 টাকা কোন গাড়িটা বলো? ওটা পার্কিং চার্জ 120, 120 পার্কিং চার্জ আর 116 টাকা গাড়ি, তাহলে 236 টাকা হয়। তাহলে তোমরা 300 টাকা কিভাবে বলো? পার্কিং চার্জ কিন্তু 120 টাকা কোনো গাড়ি দেখাইতে পারো নাই। আমরা এখান থেকে গাড়ি নিলাম 120 টাকা করে নিলে, দেখুন জায়গাটা দেখুন, খুব ভালো একটা জায়গা। এখান থেকে 120 করে গাড়ি নিচ্ছে আপনি নিউ মার্কেট, মার্কেট স্ট্রিট। আমরা এই যে 1 2 3 4টা গাড়ি 120 করে নিলাম, 120 করে ভাড়া এখান থেকে তারা রেডি করে দিল। এটা আসলে সরকার নিয়ন্ত্রণের দিন সম্ভবত, এখানে দানাই পানাই করার কোনো সুযোগও নাই। 13 জন লোক 300 করে ভাড়া যাচ্ছিল, 4টা গাড়ি 3 4 1200। আর এখন আমরা সেটা 500 টাকায় নিচ্ছি। আলহামদুলিল্লাহ, ভালো জিনিস। এরকম থাকলে কিন্তু আমাদের সবার জন্য ভালো। আপনারা যারা আসবেন শিয়ালদা থেকে নেমে বাম পাশে দেখেন যাত্রী সাথী একটা জিনিস আছে, দেখা যাত্রী সাথী, এই জিনিসগুলো দিয়ে কিন্তু খুব সহজেই আমরা এই গাড়িগুলা এসে বললে তারা বলে দিবে, ঠিক আছে? চল আমরা যাই। ভাই কি অনুভূতি এই টাঙ্গা রিক্সাতে উঠে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। এটা ভালো লাগছে বিধায় এটা উঠলাম, কারণ আর কখনো আসা হবে কিনা, ওঠা হবে কিনা জানি না, যার কারণে এটা উঠলাম, তবে খুব ভালো লাগছে।
আপনার? হ্যাঁ সেম। তাহলে সামনে গিয়ে নামেন, আমরা আসতেছি।
আসবেন।
হ্যাঁ, একসাথে।